আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দিব, সেইগুলো নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাজেশনগুলো দিয়ে দিব। তো একটা ব্রেকিং নিউজ আছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ডিগ্রি দ্বিতীয় তৃতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের অটোপাসের দাবি তুলে উপাচার্যের অফিস ঘেরাও করেছে শিক্ষার্থীরা। তো এরকম করে প্রথম আলো, the daily campus, বিভিন্ন নিউজ পত্রিকা করা হয়েছে। তো সেই নিউজে মূলত কী কী বলা হয়েছে বা তোমাদের উপাচার্য আসলে ডিগ্রি দ্বিতীয় তৃতীয় বর্ষে পরীক্ষার অটোপাস দিবে কিনা, এই বিষয়টি নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো এখানে তোমাদের নিউজের হেডলাইনে বলা হয়েছে তা হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অটোপাসের দাবিতে ডিগ্রি পরীক্ষার্থীদের উপাচার্যের অফিস ঘেরাও। তো এখানে নিউজের অংশে যে বিষয়টি বলা হয়েছে তা হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি উনিশ বিশ পরীক্ষা না নিয়ে অটোপাসের দাবিতে উপাচার্য S M M Amanullah office ঘেরাও করেছেন শিক্ষার্থীরা। আজ রবিবার দুপুর একটায় প্রথমে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বিক্ষোভ করেন তারা, পরে অফিস ঘেরাও করেন উপাচার্যের। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো এখানে আরও বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি উনিশ বিশ সেশনে শিক্ষার্থীরা ডিগ্রি বৈষম্য নিরসন আন্দোলনের ব্যানার এ কর্মসূচি পালন করেন। তার সঙ্গে অন্যান্য কলেজের শিক্ষার্থীরাও অংশগ্রহণ করেন। শিক্ষার্থীরা জানান, ডিগ্রি পরীক্ষার্থীদের হয়রানি ও বৈষম্য নিরসনের লক্ষ্যে এবং ডিগ্রি প্রথম ও দ্বিতীয় বর্ষের ফলাফলের ভিত্তিতে তৃতীয় বর্ষের চূড়ান্ত ফলাফল প্রকাশ করতে হবে। ডিগ্রি কোর্স সর্বোচ্চ তিন বছরের মধ্যে শেষ করার কথা থাকলেও ফাইনাল পরীক্ষার চূড়ান্ত ধাপ এখনও শেষ হয়নি। তারা আরও জানান, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীরা বেশিরভাগই নিয়মিত, অনিয়মিত, প্রাইভেট ও সার্টিফিকেট কোর্সের এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। জীবিকার তাগিদে পড়ালেখার পাশাপাশি অনেকেই কর্ম করেন। পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনেক সময় চাকরিও ছেড়ে দিতে হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকে আহত হয়ে চিকিৎসাধীন। আন্দোলনে আহত শিক্ষার্থীদের পরীক্ষা দেওয়া সম্ভব নয়। এছাড়াও বন্যায় অনেকের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই বৈষম্য নিরসনের লক্ষ্যে অবিলম্বে ডিগ্রি প্রথম দ্বিতীয় বর্ষের সঙ্গে তৃতীয় বর্ষের সব সেশনের ফাইনাল শিক্ষার্থীদের দ্রুত অটোপাস নিয়ে ফলাফল প্রকাশের অনুরোধ জানান তারা। তবে শিক্ষার্থীদের বিক্ষোভের কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচলের কোনো বৈষম্য হয়নি বলে the daily স্টারকে জানান গাজীপুরের ট্রাফিক পুলিশ পরিদর্শক আল আমিন। ঠিক আছে, অর্থাৎ এখানে তোমাদের যে বিষয়টি বলা হয়েছে তা হলো, এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিন বছরের মেয়াদি কোর্স, এটা কিন্তু দেখা যায় যে তিন বছর মেয়াদি তিন বছরের ভিতরে শেষ করতে পারে না। অর্থাৎ সেশন জট একটা তৈরি হয় ডিগ্রির প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষে যে কোনো বর্ষ বলো না কেন, তোমাদের পরীক্ষাটি কিন্তু অনেক দেরিতে নেয়, যার জন্য তোমাদের সেশন জটের একটা প্রবলেম হয়। তারপর তোমাদের তিন বছরের কাছে দেখা যায় চার পাঁচ বছরও লেগে যায়, এরকমটা হয়, ঠিক আছে। এবং এখানে তোমাদের এই যে কোটা সংস্কার আন্দোলনের কারণে কিন্তু অনেক শিক্ষার্থী আহত হয়েছে, বন্যার কারণে কিন্তু অনেক পরিবারের ক্ষতিগ্রস্ত হয়েছে, যার জন্য তারা কিন্তু পরীক্ষায় এখনও কিন্তু অংশগ্রহণের জন্য প্রস্তুত না, ঠিক আছে। এদিকে কিন্তু রুটিন কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে। সো এই জন্য মূলত তারা অটোপাসের দাবি তুলে ধরেছে। আর এখানে তোমাদের অটোপাস যে দাবি তুলে ধরেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, ডিগ্রি দ্বিতীয় বর্ষের কোনো রকম কোনো অটোপাস দেওয়া হবে না, কারণ ডিগ্রি দ্বিতীয় বর্ষে অটোপাস কেমন দিবে? প্রথম বর্ষের রেজাল্ট অনুযায়ী তো ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট তৈরি করতে পারবে না, কারণ প্রথম বর্ষে অনেকেই প্রমোটেড হয় নাই, not promoted হয়েছে, ঠিক আছে। অনেকেই এক দুই সাবজেক্টে ফেল করেছে, তাদেরকে আমরা রেজাল্ট দিবে। সো ডিগ্রি প্রথম বর্ষের আলোকে দ্বিতীয় বর্ষের কোনো রকম কোনো অটোপাস হবে না, ডিগ্রি দ্বিতীয় বর্ষের কোনো অটোপাস দিবে না। তবে ডিগ্রি তৃতীয় বর্ষের ক্ষেত্রে অটোপাসের একটা সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু তারা একটা সমস্যা তুলে ধরেছে এবং এই সমস্যা তুলে ধরার কারণে কিন্তু সমস্যা কিন্তু কিন্তু মনে করো তোমাদের এখানে কিন্তু লিগেল, ঠিক আছে, যার জন্য তাদের দাবি প্রথম এবং দ্বিতীয় বর্ষের আলোকেই তৃতীয় বর্ষের রেজাল্ট তৈরি করতে হবে। হ্যাঁ, এটা পসিবল, জাতীয় বিশ্ববিদ্যালয় চাইলেই কিন্তু এটা পসিবল হবে। সো তাদেরকে অটোপাসের দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই সম্পর্কে এখনও কোনো আপডেট বিষয় আসেনি। যখন আপডেট বিষয় চলে আসবে তখন আমরা তোমাদের সাথে অবশ্যই আপডেট বিষয়টি শেয়ার করব, ঠিক আছে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।